আসসালামু আলাইকুম, সমতলটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হয়েছি প্যাকেট চায়ের ভিডিও নিয়ে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। আপনার চাহিদা মাফিক আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতি অর্ডারের ক্ষেত্রে কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে দেখে শুনে আপনি চাটা রিসিভ করতে পারবেন। আমরা বিভিন্ন বাগানের সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের ভালো ভালো বাগানের চা পাতা সংগ্রহ করার পরে চাটাকে প্রক্রিয়াজাত করে প্যাকেটজাত করে থাকি। আপনারা যারা ভালো মানের চা পাতা খুঁজছেন, ভালো প্রোডাক্ট খুঁজছেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যে স্ক্রিন নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, চলুন দেখে আসি আজকের ভিডিওতে কী প্যাকেট রয়েছে। আজকের ভিডিওতে প্যাকেট রয়েছে মিয়াজিপুরি ব্ল্যাক টি। এই ব্র্যান্ডটি সবারই পরিচিতি, মিয়াজিপুরি। এটা হচ্ছে পাঁচশো গ্রাম। আমাদের কাছে সব সাইজেই রয়েছে, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। এই প্যাকেটটি নিয়ে আপনি আপনার এলাকায় ব্যবসা করতে পারেন। আপনাদের কাছে এই প্যাকেট সব সকল গ্রেড এবং সকল সাইজ রয়েছে, যেমন পিডিবিওপি, সিডি ডাস্ট এবং ডোবাবাতি। যেইটাই লাগুক না কেন আপনার চাহিদা মাফিক আপনি জেলা উপজেলার নাম বলবেন, আমরা বলে দিব আপনার এলাকায় কি প্রোডাক্ট চলে। আপনারা যারা ভাবছেন চা পাতার ব্যবসা করবেন করবেন চিন্তা ভাবনা করছেন, ঘরে বসে আছেন, বেকার হয়ে আছেন, ঘরে বসে না থেকে আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। অল্প পরিসরে শুরু করুন, বিশ কেজি, পঞ্চাশ কেজি, একশো কেজি দিয়ে শুরু করুন। এক সময় ভালো একটা মুনাফা আসবে এবং আপনি ভালো একজন উদ্যোক্তা হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বেকার জীবন অনেক কষ্টের জীবন, বেকারত্ব না থেকে নিজে কিছু করি এটাই ভালো। হ্যাঁ, এক কেজিতে পঞ্চাশ থেকে ষাট টাকা মুনাফা করা সম্ভব। যারা ঘরে বসে ভাবছেন কি করব কি করব, আজকেই আমার যে ভিডিওটা দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডারের ক্ষেত্রে কিছু অ্যাডভান্সের পরে আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার এলাকায় মাল প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরাই নিচ্ছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভালো প্রোডাক্টের বিকল্প নেই। ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, অনেকদিন কাজ করতে পারবেন। অনেক অনেক দোকানদার হয়তোবা আপনি শুরু করার আগে অনেক আগে থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে থেকে ব্যবসা করে, তারা কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে ব্যবসা করতেছে। ভালো প্রোডাক্ট ছাড়া আপনি যদি কোনো রকমের প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, তাহলে কিন্তু আপনার মুখের সামনে ছুঁড়ে ফেলে দিবে যে ভাই আপনি কি প্রোডাক্ট নিয়ে এসেছেন। হয়তোবা অনেক লোকজনের সামনে আপনাকে অপমান অবস্থা হতে হবে। সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটে যান, সবার সামনে আপনি প্রশংসায় আপনি ভাসবেন যে হ্যাঁ ভাই, আপনি যে এক প্যাকেট চা দিয়েছেন এই প্যাকেটের চা অনেক ভালো। আপনি হয়তোবা ভাবছেন যে মুনাফা আমার কম হচ্ছে, হোক ভাই, এক সময় মুনাফা আপনার ঠিকই চলে আসবে। এটা কিন্তু কম না, এক কেজি চা বিক্রি করলে পঞ্চাশ থেকে ষাট টাকা মুনাফা। আপনি যদি মনে করেন যে রাতারাতি বড় হব, এক কেজিতে একশো দুশো টাকা ব্যবসা হবে, কিন্তু না ভাই, চায়ের বিজনেস অনেক ভালো মানের বিজনেস, অনেক ধৈর্যশীল মানুষের প্রয়োজন, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ না করলে, গ্রামে একটা কথা প্রবাদ আছে, সবুরে মেওয়া ফুলে। আপনি যদি ধৈর্য ধারণ করেন এক সময় আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই প্যাকেটটি সবই সকল গ্রেডের সকল সাইজ রয়েছে আমাদের কাছে, দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুশো গ্রাম এবং পাঁচশো গ্রাম। এক কেজি আপনার যাই আপনার লাগুক না কেন আমাদের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলার পরে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।